সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো হয়তো ভিডিও থাম্বনেল কিংবা টাইটেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটা কি টপিকে হতে যাইতেছে। তো মূলত আজকে আমরা কথা বলবো ইমো বি গ্রুপ চ্যানেল বিষয় নিয়ে। তো অনেকে আমরা যারা আছি ইমোতে ডায়মন্ড খেলি, বাট ইমোতে অনেক দিন ধরে আছি, আমাদের মনের ইচ্ছা আমাদের একটা গ্রুপ হতেছে চ্যানেল থাকবে, যেটা কিনা হতেছে channel one two three four level পর্যন্ত হয়, যে কোনো এক লেভেলে থাকবে, আমাদের মনের অনেকের হতেছে ইচ্ছা থাকে। তো যাই হোক, এই প্রসেসটি আমি আপনাদেরকে দেখাবো। আপনারা চাইলে এখন থেকে, বাট এখন যে আপডেটটা চলতেছে আইমোর ভিতরে, এটার থেকে আপনারা হচ্ছে চ্যানেল কিভাবে অতি সহজে করবেন, কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়া একদম সাত সাত চ্যানেল হয়ে যাবে। আমরা সবাই আগে জানি, সবাই হইতেছে রবিবারে চ্যানেল করা যেত আগে, কিন্তু আমরা সবাই জানি যে আগে হইতেছে রবিবারে চ্যানেল হইতো। তো ইদানিং কিন্তু হইতেছে আর রবিবার, শুক্রবার, শনিবার কিচ্ছু লাগে না, যা শুধু আপনার যে টার্গেটগুলো থাকে, ফর্মগুলো থাকে, ফিল আপ করলেই হয়ে যায়। দেখেন এই গ্রুপটা আমরা কালকে চ্যানেল করছি, এটা আমি চ্যানেল করে দিছি এই গ্রুপটা কালকে, গতকালকে এটা চ্যানেল করছি, বাট আরও একটা চ্যানেল করছি গতকালকে। টোটালি আমার দুইটা গ্রুপ চ্যানেল করা হয়, দুইটাই হইতেছে অনলাইনে দেখবেন, এই যে একটা, হ্যাঁ এই গ্রুপ দুইটা হইতেছে আমি চ্যানেল করে দিছি। দেখেন এটার মধ্যে আমি কিন্তু সুপার অ্যাডমিনও আছি। তো যাই হোক, এই প্রসেসটাই আমি আপনাদের সাথে শেয়ার করবো কীভাবে হইতেছে আপনারা নগদে হইতেছে গ্রুপ চ্যানেল করতে পারবেন। কোনো রবিবার, শুক্রবার, সোমবার ওরকম কিছু লাগবে না, যা শুধু আপনার ওইখানের যে শর্তগুলো আছে শর্তগুলো পূরণ করলেই হইতেছে আপনাদের চ্যানেল সাত সাত, মানে হাইয়েস্ট গেলে আপনার দশ থেকে পনেরো কিংবা তিরিশ মিনিটের ভিতরে আপনাদের গ্রুপ কিন্তু অটোমেটিক চ্যানেল হয়ে যাবে। তো এটাই হইতেছে আমি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য হইতেছে আপনারা কি করবেন, যে গ্রুপটা আপনারা চ্যানেল করবেন সেই গ্রুপের ভিতরে হইতেছে অনার আইডি নিয়ে আপনারা চলে যাবেন। যাক, আমি একটু নিচে গেলাম। তো এখন আমি আপনাদেরকে সিস্টেমগুলো দেখাবো কিভাবে কোথায় থেকে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন, কিংবা টার্গেটগুলো আপনারা পূরণ করে যে কোনো গ্রুপ হইতেছে নিমিষে হইতেছে চ্যানেল করে ফেলবেন। তো তার জন্য এখান থেকে কি করবেন আপনারা হইতেছে এখান থেকে দেখেন এই অপশনটাতে একটা আপনারা চাপ দিবেন। আমি সেম যেভাবে আপনাদেরকে দেখাই সেম প্রসেসিংয়ে আপনারা কিন্তু কাজগুলো করবেন। তারপর এখান থেকে যে এইদিকের অপশন এটাতে চলে আসবেন। তারপর এখান থেকে join voice room channel project, তারপর এখান থেকে কী করবেন এইটাতে একটা চাপ দিবেন। তো যখনই হইতেছে এটাতে চাপ দিবেন, দেওয়ার পরে আপনার সামনে কিছু কিন্তু শর্ত চলে আসবে। এইগুলো বিষয় নিয়ে এর আগেও কিন্তু আমি একটা ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে বুঝাই দিছি যে কত চ্যানেল লেভেলে কত স্যালারি, এটা নিয়ে হইতেছে আপনারা দেখতে পারেন। ওই ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো তার জন্য এখান থেকে এই যে new apps apply, new apply, তো এটাতে আপনারা চাপ দিবেন। মূলত এইখানে যে শর্তগুলো আছে, টার্গেটগুলো, এগুলা যদি আপনারা আজকে পূরণ করতে পারেন আপনার গ্রুপ আজকে চ্যানেল হয়ে যাবে। শর্তগুলো কি দেখেন, শর্তগুলো এখান থেকে স্যাম্পল নয় হাজার হইতেছে ব্ল্যাক ডায়মন্ড ফালান, ছয়জন মেম্বার সুপার অ্যাডমিন নিয়ে হইতেছে পনেরোশো ফালান, অনার আইডি দিয়ে একশো বিশ মিনিট সময় দেন সাত দিনের ভিতরে, সাত দিনের ভিতরে ষাট ঘন্টা ষাট মিনিট সময় দেন, পাঁচজনকে সুপার অ্যাডমিন লাগিয়ে গ্রুপটা আপনি অ্যাপ্লাই করেন। দেখেন যেটা কিনা আমি হয়তো এর আগেও করছিলাম। তো অ্যাপ্লাইগুলো কীভাবে করবেন এটা হয়তো অনেকে জানেন না, তার জন্য আপনাদেরকে প্রোফাইল আইডি নেওয়া লাগবে। প্রোফাইল আইডি নিয়ে আপনারা কীভাবে করবেন আমি যদি আপনাদেরকে সিম্পল একটু দেখাই। এইখান থেকে আমি যে কারো একটা প্রোফাইল আইডি নিব। সাপোজ আমি এখান থেকে এই যে এনার প্রোফাইল আইডিটা নিব। সাপোজ আমি যদি ওনাকে একটু দেখাই, তো এখান থেকে দেখেন এই যে প্রোফাইল আইডিটা আমি এখান থেকে কপি করব। তারপর আমি আবারও হচ্ছে চ্যানেল প্রজেক্টে চলে যাব। সেম আমি যেভাবে আপনাদেরকে দেখাইতেছি সেমভাবে আপনারা করবেন, তাহলে আর কোনো ঝামেলা হবে না। তারপর আবার এখানে আমি চলে যাব। যার পর আমি যেহেতু এখান থেকে সুপার অ্যাডমিন লাগাবো, সুপার অ্যাডমিনের জন্য এখান থেকে প্লাস আইকনে চাপ দিব, এনার প্রোফাইল আইডিটা যে আমি কপি করছি এখান থেকে সার্চ দিব, ঠিক আছে। দেখেন এখান থেকে সার্চ দিলে ওনার কিন্তু এই যে আইডিটা চলে আসছে। তো এখান থেকে আমি যখন অ্যাড বাটনে একটা চাপ দিই, তারপর এখান থেকে যদি আমি কনফার্মে চাপ দিই, ওনার ওইখানে কিন্তু একটা নোটিফিকেশন চলে গেছে। হ্যাঁ, এই নোটিফিকেশনটা যদি উনি অ্যাকসেপ্ট করে তাহলেই কিন্তু এখান থেকে সুপার অ্যাডমিন হয়ে যাবে। দেন হইতেছে এখান থেকে এভাবে পাঁচজন আপনি সুপার মেম্বার নিতে পারবেন। নেওয়ার পর হইতেছে আপনি যদি এই শর্তগুলো পূরণ করতে পারেন, সাত সাত দশ থেকে পনেরো মিনিটের ভিতরে আপনার এখানে একটা অ্যাপ্লাই বাটন চলে আসবে। এটা শুধু চাপ দিলে আপনার গ্রুপ সাত সাত চ্যানেল। তো এটাই ছিল ইমোর আপডেট চ্যানেল বিষয় নিয়ে। যারা হইতেছে অনেক চিন্তিত ছিলেন যে হইতেছে রবিবার ছাড়া চ্যানেল হয় না, এটা পুরোটাই ভুল। এটা আবারও আপডেট চলে আসছে, যে কারণে এখন চাইলে আপনি জায়গা মানে সাত সাত, এটা আর কোনো সপ্তাহে দেখার সময় নেই, আপনি হয়তো দিনেরটা দিনেই আপনি চ্যানেল করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।